প্রথম ভালোবাসা তুমি শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা। প্রথম ভালোবাসা তুমি শেষ ভালোবাসা, তোমাকে নিয়ে আমার কত শত আশা। তুমি কাছে এলে সুখ খুঁজে পাই, চোখের আড়াল হলে যেন মরে যাই। আপন মানুষ না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। চাইলে তারে যায় না বলা, বুকের মাঝে কষ্টের মেলা। চাইলে তারে যায় না বলা, বুকের মাঝে কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপন রে কাদায়, আপন রে কাদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। বাবুই পাখি ঘর বান্ধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় ঋষি ঘরেরই দরজায়। বাবুই পাখি ঘর বান্ধিলে পায় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় ঋষি ঘরেরই দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথির পথিক, পথে ঠিকানা। কারণে অকারণে মানুষ শুধুই যে বদলায়, শুধুই যে বদলায়। আপন মানুষ না বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ না বড়ই। স্বার্থের টানে হয় না কেহ কারো আপনজন। ভালো থেকো সুখে থেকো করব না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা সবাইকে বলতে মানা।
আমি হলাম পথের পথিক, সবই আমার চেনা। সময় ও সময় মানুষ শুধুই যে বদলায়, শুধুই যে বদলায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।